বিসমিল্লাহির রহমানির রহিম। ধানের সাদা শীষ তিনটি কারণে হয়ে থাকে। এক, মাজরা পোকার আক্রমণে, দুই, ব্লাস্ট রোগের কারণে, তিন, ব্যাকটেরিয়াল পেনিক্যাল ব্লাইট রোগের কারণে। মাজরা পোকার কারণে সাদা শীষ হলে ধানের শীষ টান দিলে সহজেই উঠে আসে। ব্লাস্টের কারণে সাদা শীষ হলে শীষ টান দিলে সহজে উঠে আসে না, বরং ছিঁড়ে যায় এবং শীষের গোড়ায় কালো রিংয়ের মতো স্পষ্ট দাগ দেখা যায়। ব্যাকটেরিয়াল পেনিক্যাল ব্লাইট রোগের কারণে ধানের গায়ে ছোপ ছোপ বাদামি রঙের দাগ পড়ে ধান চিটা ও অর্ধচিটা হয়ে থাকে। ধানের মাজরা পোকা প্রতিরোধে আক্রমণের প্রাথমিক পর্যায়ে বিঘা প্রতি পাঁচ থেকে ছয়টি কঞ্চি পুঁতে পাখি বসার ব্যবস্থা করতে হবে। আক্রমণের মাত্রা বেশি হলে থায়ামেথক্সাম, ক্লোরান্ট্রনিলিপ্রোল, ফিপ্রোনিল, কার্টাপ এবং আইসোসাইক্লোসিরাম গ্রুপের ওষুধ যেমন ইনসিপিও ব্যবহার করতে পারেন। ব্লাস্ট রোগ প্রতিরোধে ব্লাস্টের অনুকূল আবহাওয়া ও তাপমাত্রায় অ্যাজোক্সিস্ট্রবিন, ডাইফেনাকোনাজল, প্রপিকোনাজল, ট্রাইসাইক্লাজল এবং টাইফ্লক্সিস্ট্রবিন ইত্যাদি গ্রুপের ওষুধ ব্যবহার করতে পারেন। ব্যাকটেরিয়াল পেনিক্যাল ব্লাইট রোগ প্রতিরোধে ম্যাজিক স্প্রে এর পাশাপাশি বিসমার্থিওজল ও কাসোগামাইসিন গ্রুপের ওষুধ যেমন কিমিয়া এবং ক্লোরোআইসোব্রোমাইন সায়ানিক অ্যাসিড গ্রুপের ওষুধ যেমন ব্যাকটাফ ব্যবহার করতে পারেন।